নোয়াপাড়ার তৃণমূলের ছাত্রনেতার হাতে আগ্নেয়াস্ত্রের ছবি ভাইরাল সামাজিক মাধ্যমে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Noapara বিধানসভার প্রাক্তন তৃণমূল ছাত্র পরিষদের কনভেনারের হাতে আগ্নেয়াস্ত্রের ছবি ভাইরাল সামাজিক মাধ্যমে। শুরু রাজনৈতিক চাপানোতর। সাম্প্রতিক সামাজিক মাধ্যমে একটি ছবি দেখা গেছে, যেখানে দেখা যাচ্ছে নোয়াপাড়া বিধানসভার প্রাক্তন তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার শুভাশিস চক্রবর্তীর হাতে একটি আগ্নেয়াস্ত্র রয়েছে এবং শুভাশিসের সাথে একাধিক তৃণমূল নেতা এবং বিধায়কের ছবি সামনে এসেছে, যা নিয়ে রীতিমতো অস্বস্তিতে রয়েছে ব্যারাকপুর লোকসভা তৃণমূল নেতৃত্ব। বিজেপি নেতা কুন্দন সিংয়ের দাবি, তৃণমূল ছাত্র পরিষদের নেতার হাতে আগ্নেয়াস্ত্র থাকবে এটাই তো স্বাভাবিক। অপরদিকে গারুলিয়া পৌরসভার এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা তাপস বিশ্বাস জানান, যদি কোনো দুষ্কৃতী হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে থাকে তার দায় তৃণমূল কংগ্রেস নেবে না, আইন আইনের পথে চলবে। তিনি শুভাশিস চক্রবর্তীকে চেনেন না বলেও দাবি করেন।
দেখুন, নতুন করে বলা কিছু নয়। তৃণমূলে পরিস্থিতিটা কি আছে এটা আস্তে আস্তে মানুষের সামনে চলে আসছে। এই ছবিটা আমিও বিভিন্ন সোশ্যাল মিডিয়া মাধ্যমে আমি দেখেছি। এটা কি দুঃখ ব্যাপার আছে বা আপনি আশ্চর্যজনক ব্যাপার কিছুই বলতে পারবেন না। কালচারটাই তৃণমূল কংগ্রেসে ওইটাই আছে, যারা ক্রিমিনাল মেন্টালিটি লোক আছে তারাই কিন্তু তৃণমূল করছে। যারা অ্যান্টি সোশ্যাল হতে পারে, যারা ক্রিমিনাল হতে পারে। আপনি কিন্তু এর বিশেষ উদাহরণ কিন্তু আমি এই লোকসভা ইলেকশনে যখন আমি কাউন্টিং এ ছিলাম আমি দেখেছি। তো ওইটা নতুন বলে কিছু নয়, যারা তারাই পদাধিকারী আছে যারা আর্মস হ্যান্ডেল করতে পারে, যারা আর্মস কিনতে পারে বা অ্যান্টি সোশ্যালকে বাড়াবা দিতে পারে।
শুভাশিস চক্রবর্তীকে ব্যক্তিগতভাবে দেখেছেন আপনি এলাকায়?
হ্যাঁ, আমি দেখেছি, এইটা নাকি দেখিনি মিথ্যে কথা, আমার সঙ্গে খুব বেশি দেখিনি, কিন্তু আমি এটা জানি কি উনি পার্টির একটা শাসক দলের পদাধিকারী আছেন। এবং এই ছবি দেখে আগে আমি শুনতাম কি উনি বিভিন্ন অ্যান্টি সোশ্যাল ক্রিমিনালদের সঙ্গে মেলামেশা করেন। এই ছবিটা দেখে এটা কনফার্ম হয়ে গেল। আর আমি তো কনফার্ম হলাম, এবার মানুষও কিন্তু দেখুক কি কি অবস্থা আছে দলের।
আহ, আমার অ্যাকচুয়াল এর সম্বন্ধে কোনো ধারণা নেই, আমি জানিও না বিষয়টা, আপনাদের কাছ থেকে আমি শুনলাম।
তৃণমূল ছাত্র পরিষদ করে বলে অভিযোগ ছেলেটার বিরুদ্ধে, জানেন?
আহ, দেখুন, আমি উনিশশো আটানব্বই সাল থেকে এখানে তৃণমূল করি, বা যদি বলেন তার আগের থেকে তৃণমূল, সেটা তৃণমূল তিরানব্বই সাল থেকে মমতা ব্যানার্জির সঙ্গে যুব কংগ্রেসটা করি। সুতরাং এখানে ছাত্র পরিষদ হ- জানি না বাইরে কোথাও করে কিনা, কিন্তু আমি এই অঞ্চলে দু বছর আড়াই বছর হয়ে গেল কাউন্সিলর, আমি এখানে ওকে কোনো রাজনীতিতে রাজনৈতিকভাবে আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই।
আগ্নেয়াস্ত্র দেখা গেছে, পুলিশকে জানিয়েছেন?
না, আমার এটা আমি তো বললাম আপনাদের কাছ থেকে আমি প্রথম জানলাম, আমরা আমি জানি না বিষয়টা সম্বন্ধে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.